এটা খুব বড় মাছ, সেটা আমি খাবো।
অনেক বড় পাঙ্গাস মাছ এটা, অনেক বড় পাঙ্গাস মাছ।
এটা তুমি খাবে?
ভালো মাছ, এভাবে কেন?
কাঁটা আছে কিন্তু।
কাটা মারবে কিন্তু।
নমস্কার বন্ধুরা, আমি তনুজা, SUNDARBAN EDITOR T এর আরো একটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। এর আগেও অনেকবার নদীতে মাছ ধরার ভিডিও করা হয়েছে, তো পুকুরে মাছ ধরার ভিডিও খুব কমই করা হয়েছে। আজ আমরা পুকুরেই মাছ ধরবো, দেখা যাক কত মাছ পাই। আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো এই মাছ ধরার ভিডিওটা শুরু করা যাক। সাদা মারো, ওখানে মাছ উঠেছে তো।
মাছের ঠোঁট দিকে মারলে বড় মাছ পড়ে যায়,
তনুজা জাল ফেলতে শিখলে কিন্তু খুব ভালো হতো। হ্যাঁ
খুব ভালো হতো। ও তো পারে তো, ও তো
ও দেখো,
হ্যাঁ
মারতে চায় না, মাছ ঠোকর দিচ্ছে।
ফেলে দাও,
হ্যাঁ
ফেলে দাও।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে জানিয়েছি যে নদীর একাধিক ভিডিও আমরা করেছি মাছ ধরার। তো আজকে আমাদের বাড়ির যে পুকুর রয়েছে সেখান থেকে মাছ ধরার চেষ্টা করছি। দেখা যাক আমরা কতগুলো মাছ ধরতে পারি। এবার দেখুন বন্ধুরা, কত বড় মাছ পড়েছে, দেখুন কত বড় মাছ।
না না,
এই যে
বড় মাছ পড়েছে,
অনেক বড়।
পাঙাশ মাছ, দেখুন
খুব বড় মাছ। হ্যাঁ, ওই মাছটা কিন্তু পাওয়া যায় না।
অনেক বড় পাঙাশ মাছ পড়েছে, অনেক বড়।
হ্যাঁ, এদিকে রূপচাঁদ পড়েছে একটা।
এখানে কাতলা মাছ, এখানে এটা কি মাছ?
ওটা কাতলা মাছ।
এটাও কাতলা মাছ না?
হ্যাঁ, এইটা রূপচাঁদ।
ওই দেখো রূপচাঁদ মাছ
এটা রূপচাঁদ, দেখছেন
রূপচাঁদগুলো বেশ বড় হয়েছে তো,
দারুণ মাছ পড়েছে এবার
আমাকে একটা পায়ে গুঁতো দিয়েছিল জানো।
জালে পড়ার আগে।
হ্যাঁ,
তাহলে সেইটাই তো নেওয়ার দরকার।
কোনটা গুঁতো দিয়েছিল সেটাই তো বুঝতে।
এ পাঙাশ মাছ কখন ছিল?
একটা পড়ে গেল।
দিকে নিয়ে যাচ্ছে নিয়ে।
এটা খুব বড় মাছ, সেটা আমি খাবো।
অনেক বড় পাঙাশ মাছ এটা, অনেক বড় পাঙাশ মাছ।
এটা তুমি খাবে?
কাটা মারবে।
ভালো মাছ, এভাবে কেন?
কাঁটা আছে কিন্তু,
কাটা মারবে কিন্তু।
এই কাঁটা মারবি? ঠাকুরদা কাঁটা দিল।
তুমি কাঁটা যেন ভেঙো না।
দেখেছো কত বড়?
দেখো
কাঁটায় আটকে রেখেছে জালের গায়ে।
খাইতে
তুমি জালটা ছেড়ে দাও, দু হাতে দু হাতে ছাড়ানোর চেষ্টা কর।
তাহলে তো হবে না। ও বাবা, আজকে কতগুলো বড় মাছ পেলাম বলো?
হ্যাঁ, এই কাঁটা গায়ে লাগলে সে যন্ত্রণা ছটফট করতে থাকবে।
লাফাচ্ছে। হ্যাঁ, ওইটা কি মাছ?
দেখছেন
পাঙাশ মাছ না?
পাঙাশ, বিশাল বড়
পাঙাশ মাছ।
পাঙাশ মাছ খেতে খুব ভালো লাগে তো।
পাঙাশ।
এই মাছটা কিন্তু নদীতে থাকে। হ্যাঁ,
তাহলে এই আমাদের পুকুরে এলো কেন?
ছাড়া হয়েছিল,
ও, এর কাঁটাটা কোন দিকে?
খুব ছোট্ট ছাড়া হয়েছিল।
ও বাবা, মাথার দিকে কাঁটা?
হুম হুম
কাঁটা তুমি দেখতে পাচ্ছ না? এই না কাঁটা, এই এই কাঁটা, এই এই
এই যে দেখুন রূপচাঁদ, কত বড় রূপচাঁদ দেখুন।
বড় রূপচাঁদ।
এই যে,
ধরো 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 ধরো। পুকুরের তো জল বেশি হয়ে গেছে, অনেক জল হয়ে গেছে, পাড়া বাড়ি জল হয়ে গেছে।
হ্যাঁ অনেকটা জল বেড়ে গেছে তো মাছ পাওয়া। দেখি
একটা ফলি মাছ পড়েছে।
বন্ধুরা দেখুন, এই মাছগুলো গ্রামে অনেকটা কমে গেছে যদিও, এটাকে ফলুই মাছ বলা হয়। এই মাছগুলো খেতে খুব সুস্বাদু, খুব কাঁটা বিশিষ্ট।
কাঁটা বেশি, কাঁটা যে মাছে কাঁটা বেশি সেই মাছই খেতে স্বাদ লাগে।
হ্যাঁ,
না না,
হ্যাঁ, এটা নেব,
চলে যায় না, চলে
করে দাও।
মাছ চলে যায়।
ওই দুটো মাছ তো পুকুরে শোভা বর্ধন করছে না, ওগুলো খাওয়ার জন্য নয়, ও মাছগুলো ও মাছগুলো পুকুরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, বুঝতে পেরেছ?
কিন্তু ধরতে পারলে তো খাওয়া যেত,
না না না, কখনো ধরবে না।
আমি তো ধরতেও পারি না।
ওই দুটো মাছ আমাদের কত বিশ্বাস করে জানো।
না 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 না, তোমার মাছ তুমি সামলা।
পড়েছে।
কি এটা? জাপানি?
না, মৃগেল মাছ
এই যে বন্ধুরা দেখছেন, একটা মৃগেল মাছ পড়েছে। তবে সেইভাবে যে বড় মাছগুলো নেওয়া যায় সেগুলো মূলত ধরা পড়ছে না।
এখন লাফাবি লাফাবি না।
পুকুরের আবহাওয়াটা আপনাদের দেখাই। এখনো পর্যন্ত পুকুরের বিপরীত পাড় দিয়ে নেট লাগানো রয়েছে। দেখছেন পুকুরে একদম জল ভরপুর। এত বেশি জলে মাছ ধরা খুব শক্ত ব্যাপার। পুকুরের বিপরীত প্রান্তে মাছ তাড়িয়ে জালের কাছাকাছি আনার প্রক্রিয়া চলছে, দেখা যাক।
ঠিক করে নি, ঠিক করে নি।
হ্যাঁ, ওখান থেকে ঘা দিয়ে এসো, ঘা দিয়ে এসো, না হলে মাছ পড়বে না।
জোরে জোরে ম্যাডাম, জোরে জোরে মাছ সব তাড়ি তাড়ি।
সেটা আগে বলতে হয়। পেয়েছিস?
নতুন পন্থা অবলম্বন করা হচ্ছে, জাল দিয়ে ঘেরা হচ্ছে। দেখা যাক কতখানি কার্যকরী হয় নতুন পন্থা।
সানা তুমি ওপরে উঠে এসো, অত জল ফেকো না।
পড়েছে মনে হচ্ছে, ঘাই কেটেছে, তাহলে পড়েছে
ওই তো
পড়েছে, অনেকগুলো ভালো মাছ পড়েছে
পাঙ্গাস মাছ পড়েছে নাকি? না না, সে বড় ফলি মাছ।
বন্ধুরা, অনেকগুলো ভালো মাছ পড়েছে,
সানা ওপর দিয়ে উঠে
খুব বড় মাছ পড়েছে এবার। এটার অপেক্ষায় আমরা ছিলাম।
দেখো কত বড় মাছ।
দেখছেন কত বড় মাছ,
এই তুই এই এই মাছটা তাড়াতাড়ি ছেড়ে দাও।
কত বড় মাছ। এটা এই এইটা বন্ধুদের আপনাদের দেখাই। এটা এটাকে আমরা গ্রাম্যভাবে খরকুল্লো মাছ বলি। এই মাছ আমাদের পুকুরে শোভা বর্ধন করে। এই মাছ কিন্তু সারাক্ষণ ভাসতে থাকে।
এই দুটো আছে,
এই একটা পড়েছে, একটা
দুটো আছে, একটা মেল ফিমেল দুটোই আছে।
ওই এ খাবো না,
ছেড়ে দাও।
না
দেখছেন
সিলভারটা
এটা অনেক বড়,
দেখছেন কত বড় মাছ, এটা অনেক বড় মাছ কিন্তু, অনেক বড় মাছ।
নেবে, এটা নেবে।
হ্যাঁ অতি অবশ্যই এই মাছটাকে তো আর ছাড়া যাবে না।
এটা নাও, নেবে না কেন?
তাড়া করো, একটু তাড়া করো, দেখো।
ওদিকে ওদিকে যা, আরে পাওয়া নাড়ি দিয়ে দাও।
এখানে অনেকগুলো ঝিঙে হয়েছে, খেয়াল রেখো।
ঝিঙেটা সব জলে ঝাঁপ দিচ্ছে।
না,
জাপানি পুঁটি,
কটা পড়েছে? শোনা শোনা
এটা এত ছোট,
একটা পড়েছে।
এই যে একটা জাপানি পুঁটি মাছ পড়েছে, খুব একটা বড় নয়।
ছেড়ে থাকো।
হুম, এই মাছগুলো অনেক বড় হবে পুকুরে।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই কামনা করি। নমস্কার।